আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা এই বছর বিইউপির এফএএসএস এবং এফ ট্রিপল এস এ পরীক্ষা দিচ্ছ, যার মানে তোমরা হচ্ছে এই যে আজ বা গতকাল সিলেকশন হলো আমাদের, সেই সিলেকশনে তুমি টিকে গিয়েছো, তোমাদের জন্য আমরা শেষ পনেরো দিনের একটা প্রস্তুতি পর্ব সাজিয়ে এনেছি। এটাতে তোমরা যারা একদম আগে প্রস্তুতি নাওনি এবং তোমরা যারা নিয়েছো সবার জন্য কার্যকরী হবে। তো প্রথমত দেখো, তো প্রথমে আমরা সাবজেক্ট ভিত্তিক ভাগ করে ফেলবো। আমরা যে বাংলা সাবজেক্টটা আছে সেটাকে যদি আমরা একটু দেখি, ঠিক আছে, বাংলাতে যদি আমরা দেখি তাহলে আমরা যারা এফ এ এস এস, শুধুমাত্র তোমরা যারা এফ এ এস এস এ পরীক্ষা দিবা, আমরা যদি গত বছরের প্রশ্নটা ধাঁচ দেখি এফ এ এস এস এর, সেখানে দেখেছি শুধু গদ্য, পদ্য, নাটক আর উপন্যাস, এই চারটা আইটেম থেকে কিন্তু আমাদের এফ এস এস এর বিশটা প্রশ্ন ছিল, সবগুলা এসেছে। আর অন্যান্য বার যদি আমরা দেখি, অন্যান্য বার হচ্ছে কি এই গদ্য, পদ্য, নাটক, উপন্যাস থেকে ধরো যে তোমার পনেরো থেকে ষোলোটা প্রশ্ন আসে, আর বাকিগুলো গ্রামার থেকে আসে। সো এখানে আমরা একটা জিনিস শিওর হতে পারছি, এফ এ এস এস এর বাংলায় কিন্তু নর্মালি ফার্স্ট পেপার থেকেই হয়। সো তোমরা যারা আগে কখনো প্রস্তুতি নাওনি এবং শুধু এফ এ এস এস এর পরীক্ষা দিবে, তোমরা জাস্ট ফার্স্ট পেপারে গদ্য, পদ্য, নাটক, উপন্যাসগুলো পড়ে ফেলবা। যেহেতু পনেরো দিন টাইম আছে, গদ্য পদ্য সবগুলো অ্যাটলিস্ট একবার হলেও রিডিং দাও, ঠিক আছে। আর নাটক আর উপন্যাস যেটা আছে, এটা যদি তুমি ঠিক মতো না পড়তে পারো, এখন তো আসলে টাইম নাই ওইভাবে, তুমি কি করতে পারো, ইউটিউব থেকে কোনো অ্যানালাইসিস দেখতে পারো, বা তুমি কিন্তু জাস্ট পাঠ পরিচিতিটা এবং যে আমাদের যে চরিত্রগুলো আছে সেগুলো যে পরিচিতিটা সেটার উপরে যেতে পারো। তারপর দেখো যারা এফ ট্রিপল এস এ পরীক্ষা দিবে তাদের জন্য কি ব্যাকরণ পার্ট। আমরা গতবার দেখেছি যে এফ ট্রিপল এস এ ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু ব্যাকরণ থেকে এসেছে, আর বাকিগুলা এসেছিল দু একটা কবি পরিচয় থেকে, সেখানে ধরো যে তিন চারটা প্রশ্নের মতো ছিল। সো তুমি যদি শুধু এফ ট্রিপল এস এ পরীক্ষা দিতে চাও এবং এফ এ এস এস এ পরীক্ষা দিবা না, তুমি কিন্তু এখন ব্যাকরণে অবশ্যই এমফেসিসটা দিবে, ঠিক আছে। আর হচ্ছে যে অবশ্যই তোমরা পরীক্ষার আগে বিসিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বি ইউনিটের লাস্ট পঁয়ত্রিশ বছরের যে প্রশ্নটা আছে সেগুলো সলভ করে যাবা। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন আসে। এখন যদি তোমরা তোমাদের কাছে বিসিএস এবং ডিইউ এর কোনো প্রশ্ন ব্যাংক না থাকে, তোমরা হচ্ছে আমাদের কমেন্টে জানাও, আমরা তোমাদেরকে ইনশাআল্লাহ পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে। তারপর দেখো ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে বাংলার মতো ওইভাবে আমরা ভাগ করতে পারি না আসলে, মোটামুটি তোমার দুই পার্টে ইএফটি থেকেও এবং গ্রামার থেকে। মেইনলি কিন্তু বিইউপি তে তোমার হচ্ছে ভোকাবুলারি এবং গ্রামার বেস প্রশ্নগুলো আসে, ঠিক আছে। এফ ট্রিপল এস এবং এফ এস এস দুইটাতেই কিন্তু ভোকাব থেকে খুব বেশি পরিমাণ প্রশ্ন আসে। এখন তোমার কথা হচ্ছে যে ভাইয়া আমি ভোকাব পার্টটা কই থেকে পড়বো, আমি কি এখন ওয়ার্ড স্মার্টের অ্যাবেইট, অ্যাবাশ, অ্যাব্রাকেট এসব মুখস্থ করবো? না ভাইয়া, এখন হচ্ছে তোমার এসব মুখস্থ করার টাইম নেই। তুমি হচ্ছে ইএফটি বইয়ের যে ভোকাবগুলো আছে সেগুলো পড়ো, এন্ড then তুমি হচ্ছে কি আবার বিসিএস এবং ডিইউ এ যে প্রশ্নগুলো এসেছে মানে তো পড়বে সেইগুলো তুমি একটু দেখে ফেলো।
আর আমাদের মোর প্রিসাইসলি যদি বলতে চাই যে আমরা এই পনেরো দিনে কিভাবে পড়বো, তোমার কিন্তু প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে ভালো মতো বুঝে পড়তে হবে যে কোন দশটা টপিক থেকে প্রতিবার প্রশ্ন এসেছে। সেজন্য তোমার কি একটা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো। আর তুমি যদি অলস হও বা তোমার যদি স্কোপ না থাকে সেজন্য কি করতে হবে, তোমার আমাদের একটা কোর্স আছে, সেটা নিয়ে একটু পরে কথা বলবো। তারপর দেখো আমাদের জিকে টপিকটা, জিকে থেকে তুমি আবার সেম জিনিসটা আমি বলবো, শেষ পনেরো দিনে কি করবা, তুমি হচ্ছে বিসিএস এবং ঢাকা ভার্সিটির যে খ ইউনিট আছে সেটা লাস্ট ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের প্রশ্নগুলা একদম ভালো মতো সলভ করে ফেলবা। এখান থেকে কিন্তু অনেক কমন পড়বে। তাছাড়াও কি সাম্প্রতিক, সাম্প্রতিক থেকে কিন্তু মোটামুটি চল্লিশটার মধ্যে আমি বলবো যে দশ বারোটা আসে, ঠিক আছে? কিভাবে আসে, ধরো হুট করে কি তোমাকে জিজ্ঞাসা করবে যে উগান্ডার রাজধানী কি, উগান্ডার রাজধানী তুমি জিজ্ঞাসা করবে না, কোন দেশের রাজধানীটা আসে, যে দেশটা বর্তমানে আলোচিত অবস্থায় আছে সেই দেশের প্রশ্ন আসে তোমার এখন, তাই না? সো তুমি হুট করে কিন্তু দিবে না। সো এগুলো একটু বুঝে শুনে সাম্প্রতিক গুলো পড়ো, এখান থেকে দেখবা যে দশ বারোটা কমন পেয়ে যাবা। সাম্প্রতিক গুলো কই থেকে পড়বা, দেখবা যে ক্যাপসুল বের হয়, তুমি এখন এটা থেকে যে কোনো একটা প্রকাশনী ক্যাপসুল নিবা। স্পেশালি যারা ঢাকা ভার্সিটি বি বা হচ্ছে বিইউপি এই কেন্দ্রে ক্যাপসুল বানায় তাদের বইটা তুমি এখন দেখতে যাবা, ঠিক আছে? এটা গেল আমাদের। এইভাবে যদি একটা মোটামুটি প্রস্তুতি আমরা নিতে পারি এই পনেরো দিনে, আমাদের কিন্তু এইভাবে চান্স পাওয়া সম্ভব এই টাইমটা থেকে। আর তোমাদের একটু আগে সেটা বললাম যে কোন টপিক থেকে প্রশ্ন আসছে লাস্ট পাঁচ বছরে, সেটা যদি তোমরা বুঝতে চাও সেজন্য কি আমাদের একটা B U P F triple S F S S আমাদের হচ্ছে কি গাইডলাইন কোর্স আছে, ঠিক আছে? এটা আমাদের কি এক্সাম ব্যাচ প্লাস কি একটা গাইডলাইন কোর্স আছে এখানে। এখানে আমাদের দেখো আমাদের এফ ট্রিপল এস এ কি আছে, তিনটা ক্লাস নিব আমরা, আর এফ এস এস এ কি তিনটা ক্লাস নিব। এই তিনটা ক্লাসের মাধ্যমে আমরা কি দুইটাই বাংলা, ইংলিশ এবং জিকে, হ্যাঁ এই বাংলা ইংলিশ জিকে, এই যে বললাম না লাস্ট পাঁচ বছরে কোন টপিক থেকে কতগুলো প্রশ্ন এসেছে সেগুলোর উপর ডিটেইলড ক্লাস তোমাদেরকে আমরা দিয়ে দিব। এবং তারপর আমরা এফ ট্রিপল এস এর জন্য দশটা ফাইনাল মডেল টেস্ট এবং একশোটা এমসিকিউ দিয়ে কিন্তু এটা, আর এফ এস এস নিয়েও আমরা কি দশটা ফাইনাল মডেল টেস্ট নেবো তোমাদের, ঠিক আছে? সো টোটাল কি তোমরা দশটা দশটা করে বিশটা ফাইনাল মডেল টেস্ট যদি বিইউপি তে দিয়ে যাও বিইউপি পরীক্ষার আগে, আমার মনে হয় এই বিশটা থেকেই তো তোমার একশোটার মধ্যে বিশ পঁচিশটা কোশ্চেন কমন পড়ে যাবে, ঠিক আছে? সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা যদি চাও এরকম প্র্যাকটিস করতে থাকো, তুমি অন্য কোথাও ভর্তি থাকো, নো প্রবলেম, বাট এই কোর্সটা কিন্তু তোমার জন্য অনেক ভালো হবে। তুমি যদি চাও এটাতে এনরোল হতে পারো। আমাদের কোর্স ফি কি ছয়শো নিরানব্বই টাকা রাখা হয়েছে, কিন্তু তোমার যদি অর্থনৈতিক সমস্যা থাকে তোমরা আমাদেরকে জানাও, আমরা তোমাদের ব্যাপারটা অবশ্যই দেখবো। আমরা অন্বেষণ কিন্তু কখনো এই সমস্ত বিষয় নিয়ে কাউকে কোনো প্রবলেম ফেস করতে দেই না, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবা এবং আমি এক্সপেক্ট করবো তোমরা সবাই আসো, তোমাদের অর্থনৈতিক যে অবস্থা আছে জানাও, এবং কোর্স নাও, তোমাদের তো এই অ্যাডমিশন টাইমটা দ্বিতীয়বার আসবে না, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা সবাই মিলে ভালো করবো একসাথে। আমরা যারা বিইউপিতে পরীক্ষা দিচ্ছি, আমাদের কিন্তু ঢাবি খ পরীক্ষার আগে, স্পেশালি তুমি যদি আমার কাহিনীটা একটু শোনো, আমি কিন্তু ঢাবি খ এর আগেই বিইউপি থেকে ল পেয়ে গিয়েছিলাম। এরপর কিন্তু আমার ঢাবি খ পরীক্ষাতে আমি কিন্তু কোন চাপ মুক্ত পরীক্ষা দিই, যার ফলে আমি কিন্তু আলহামদুলিল্লাহ ঢাবি খতে সাতাশতম হতে পেরেছিলাম, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। তোমাদের কি বিষয়ে ভিডিও লাগবে, তোমাদের অ্যাডমিশনে কি হেল্প লাগবে, সবকিছু আমাদেরকে জানাবা। আমরা অন্বেষণ সবসময় তোমাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।